আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা এবার আপনাদেরকে দেখাবো যে রাতারগুল সোয়াম্প ফরেস্ট, যেটি কিন্তু Sylhet শহর থেকে 22 কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। আর এই রাতারগুল কিন্তু 504 একর জায়গা জুড়ে এখানে রয়েছে। আর আমরা শুরুতে এখান থেকে একটি নৌকা ভাড়া করি, আর এই নৌকা 5 জনের জন্য 1000 টাকা লাগে আমাদের। তো এখানে আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে কিছু ব্যক্তি শুয়ে শুয়ে রাতারগুল ভ্রমণ করে এবং সেটি দেখে আরও কিছু লোকজন, তারা কিন্তু আরও কিছু যাত্রী, তারা কিন্তু হাসাহাসি করছিলেন। এটি দেখতে পাবেন শেষে। আর এখন আমরা নৌকা ভাড়া করব এখান থেকে, তারপর রওনা হব পুরো রাতারগুলটা এক্সপ্লোর করতে। তো সঙ্গে থাকুন আমাদের।
গ্রামে রাতারগুল গ্রাম।
এটার নাম কি? এই গ্রামের নামই রাতারগুল।
রাতারগুল গ্রামটা পড়ছে রাতারগুল গ্রাম, আর গ্রামের
ব্যালেন্স ঠিক রাখলে সমস্যা হবে না। তো এই রাতারগুল বনটি এটি 30,325 একর জায়গা জুড়ে বিস্তৃত হলেও এখানে শুধুমাত্র 504 একর জায়গায় রয়েছে বন। আর এই বনটাকে কিন্তু Sylhet এর সুন্দরবন বলা হয়। আর এই রাতারগুল জলবন এখানে কিন্তু বছরে 4 থেকে 5 মাস পানির নিচেই এটি তলিয়ে থাকে। আর তখন কিন্তু জলে ডুবে থাকা যে বনের গাছগুলো, সেগুলো দেখতে কিন্তু সমগ্র বাংলাদেশের যে বিভিন্ন জায়গা থেকে পর্যটক, তারা কিন্তু এখানে এসে ভিড় জমায়।
খাল লালাখাল।
তো আমরাও তেমন একদল পর্যটক। আর আমরা কিন্তু এই বাংলাদেশের আমাজন খ্যাত এই রাতারগুলটা দেখার জন্য খুবই ক্রেজি ছিলাম। আমাদের আবিদ ভাই এবং রুহুল, তারা কিন্তু খুব বারবার বলছিল যে তারা এই জায়গাটা মিস করবে না। তো
বর্তমানে ওইদিকে যে পানিটা ওইদিকে আসতেছে ক্ষেতের পানি।
হুম হুম ওই দিক
ওই সব দিক নিয়ে যাবেন।
আমরা যে বুড়ো যে ওইদিক থেকে আসে, আমরা যে বুড়া ক্ষেত করি, যে ক্ষেতের অবশিষ্ট পানিটা ওখানে জমা হয়।
থেকে পানিটা আসে। বর্ষায় যে গাছের ডালে ডালে দেখা মেলে নানা প্রজাতির পাখি, কিন্তু শীতের সময় সেগুলো একটু কমই দেখতে পাবেন। তবে শীতকালে রাতারগুলের জলাশয়ে আপনার কিন্তু অন্যান্য যে অতিথি পাখিগুলো সেগুলো দেখতে পাবেন। আর জুলাই থেকে অক্টোবর অর্থাৎ বর্ষার শেষের দিকে রাতারগুল ভ্রমণের কিন্তু সবচেয়ে উপযুক্ত সময়।
তো রাতারগুল এই প্রাকৃতিক বন, স্থানীয় বন বিভাগ এখানে কিন্তু যে হিজল, বরণ এবং যে করস গাছ, এইসব গাছ সহ বিভিন্ন প্রজাতির কিছু গাছ কিন্তু এখানে রোপণ করেন।
দেখে শুনে চালাই, মানে আগে আমরা এটা হ্যাঁ।
রুট চেনা হয়ে যায়। এছাড়াও এখানে চোখে পড়ে যে কদম এবং বেত গাছ, যে বেত গাছ নিয়ে একটি ভিডিও আপনারা পাইলট এক্সক্লুসিভ ব্লগের মধ্যে আমাদের সিনিয়র ভাই পাইলট ভাইয়ের ব্লগে দেখতে পাবেন ফেসবুক পেজে। তো এই বেত গাছ নিয়ে ওনার একটা সুন্দর ভিডিও রয়েছে সেখানে। তো জালি বেত বা অর্জুন, এই ধরনের 25 প্রজাতির জল সহিষ্ণু গাছপালা কিন্তু এখানে লাগানো হয় বন বিভাগের উদ্যোগে। এবং 1973 সাল থেকে কিন্তু বাংলাদেশ বন বিভাগ এই রাতারগুল বনের প্রায় 504 একর জায়গাকে বন্যপ্রাণীর অভয়াশ্রম হিসেবে ঘোষণা করে। তো দেখুন কতটা সুন্দর এই পরিবেশটি। গাছের শিকড়গুলো শীতকালে ভেসে ওঠে, চোখে খুবই দেখতে পাওয়া যায়। আর বর্ষাকালে এই গাছের মোটামুটি মাঝামাঝি পর্যন্ত পানি উঠে যায়। সেই সময়কার সৌন্দর্য একটু ভিন্ন ধরনের। আর এখানে কিন্তু নৌকাটা ঘোরাবে, এরকম সেন্টার পয়েন্টে এসে নৌকাটা ঘোরাতে থাকবে এবং অসাধারণ একটি ভিউ আপনারা পাবেন।
কি আমার ভিডিও করুন, করেন কাছে করুন।
চলি। আর রাতারগুলের সেন্টার পয়েন্ট থেকে যখন আপনারা নামবেন, এই পথটি ধরে হাঁটতে পারেন। অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক অনেক গাছপালা, আর সেই সঙ্গে দেখতে পাবেন কিছু প্রজাতির পাখি। আর ভাগ্য সুপ্রসন্ন হলে আপনারা দেখা পেয়ে যেতে পারেন বানরের। আর রাতারগুলে আসতে হলে আপনাদের অবশ্যই আগে Sylhet শহরে আসতে হবে। আপনারা যদি ঢাকা থেকে সবচেয়ে দ্রুত সময়ে ও স্বাচ্ছন্দ্যে আসতে চান, তাহলে আপনার আকাশপথকে বেছে নিতে পারেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে।
আপনারা কিন্তু চলে আসতে পারেন Sylhet আন্তর্জাতিক বিমানবন্দরে, ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে, এবং সেখান থেকে রাতারগুল খুবই নিকটবর্তী হবে। পথে আসতে আপনাদের মালনী ছড়া চা বাগান বেঁধে যাবে, সেটা আপনারা একটু সময় দিয়ে দেখে আসতে পারেন। তাছাড়া আপনারা ট্রেনে এবং বাসেও আসতে পারেন, তবে ট্রেনে আসলে সবচেয়ে ভালো হবে, ট্রেনের ভাড়াও কম এবং অনেক স্বাচ্ছন্দ্যে আসতে পারবেন। আর আমাদের সাথে দেখুন আমাদের যে গাইড, আমাদের যে মাঝি, এই ভাই কিন্তু অসাধারণ একজন মানুষ। আমি এই পর্যটন নগরী Sylhet-এ আমি কিন্তু এই ভাই এবং সিএনজি ড্রাইভার যিনি আমাদের ছিলেন, এই দুজনের খুবই প্রশংসা করব, কারণ এই মানুষগুলো ছিল বলেই আমাদের ভ্রমণটা আরও সুন্দর হয়েছিল, আমাদের যাত্রা, আমাদের বিভিন্ন জায়গা ঘোরাটা আরও সহজ হয়েছিল। রাতারগুল এর পুরো জায়গাটা, পরিবেশটা কিন্তু আমাদের থেকে এই মাঝি ভাই ইনি ভালো জানেন, তো তিনি আমাদেরকে ঘুরে দেখান। পাশে ছিল আরেকটি নদী, সেই জায়গাটাতেও তিনি আমাদেরকে নিয়ে যান। তো Sylhet শহর থেকে আগেই বলেছি মাত্র 22 কিলোমিটার দূরত্ব, আর নৌকার ভাড়া 4-5 জনের জন্য পড়ে যাবে 750 থেকে 1000 টাকার মধ্যে। এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর হোটেল ভাড়াও খুবই কম, Sylhet শহরে 500 থেকে আপনারা 2500 টাকা বা 3000 টাকার মধ্যে খুবই সুন্দর হোটেলগুলো পেয়ে যাবেন। আমরা ছিলাম আমাদের সিনিয়র ভাই ডক্টর নাসির, Sylhet বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর নাসিরের রেফারেন্সে, এবং অন্য একটা দিন ছিলাম জৈন্তা হিল রিসোর্টে, মাত্র 3000 টাকায় অনেক বড় একটি রুম বুকিং। তাছাড়া রাতারগুল ভ্রমণে কিছু সাবধানতা অবলম্বন করবেন আপনারা, সেগুলো হচ্ছে যে বর্ষায় কিন্তু বনটা ডুবে যাওয়ার পর সাপ বের হয় বিভিন্ন ধরনের। তো সাধারণত বিভিন্ন গাছের ডালে আশ্রয় নেয় এই সাপগুলো, তো এই বিষয়ে একটু সতর্ক থাকবেন। এছাড়া এখানে যে জোকেরও উপদ্রব রয়েছে সেদিকে সাবধানে থাকবেন। যদি সাঁতার না জানা থাকে তবে অবশ্যই লাইফ জ্যাকেট সাথে রাখুন, প্রয়োজনে ছাতা ও রেইনকোট নিয়ে যান, কোনো ধরনের ঝুঁকিতে যাবেন না। আর এখানে আমাদের ছোট ভাই রুহুল আমিন এবং আমি, আমরা খুবই ক্লান্ত ছিলাম। পুরো জার্নিটা আমাদের খুবই অল্প সময়ের ছিল, 2 দিনের জার্নি, তো আমরা খুবই ক্লান্ত ছিলাম। এজন্য আমরা নৌকাতে কিছু সময় রাতারগুলের মধ্যে আমরা কিন্তু মাথায় বোতল পেতে আমরা রেস্ট করি। তো সেটা দেখে আমাদেরই কাছাকাছি নৌকায় আরেকটি নৌকা থেকে আমাদের দিকে কটাক্ষ করছিলেন কিছু পর্যটক। আমরাও এটা এনজয় করেছিলাম। আর রাতারগুল ভ্রমণ ছাড়াও এর আশেপাশে বিভিন্ন জনপ্রিয় কিছু পর্যটন স্পট রয়েছে, সেগুলো আপনারা দেখবেন, সেই জায়গাগুলোতে আপনারা ঘুরবেন। যেমন এখানে কিন্তু রয়েছে ভোলাগঞ্জ সাদা পাথর, আগেই বলেছি, বিছানাকান্দি রয়েছে খুবই কাছে। আর এখানে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, সরি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, রয়েছে শাহজালালের মাজার এবং লালা খাল রয়েছে, একটি খাল যেটি খুবই সুন্দর। আর রয়েছে জাফলং, যেটি কিনা বাংলাদেশের কাশ্মীর হিসেবে খ্যাত। তো এই জায়গাগুলো আপনারা ঘুরবেন, দেখবেন। আর অবশ্যই যে কোনো পর্যটন স্থানে যেতে গেলে আপনারা নিজেরা সতর্কতা অবলম্বন করবেন। হোটেল, রিসোর্ট এবং যানবাহন, নৌকা ভাড়া, অন্যান্য সব ধরনের খরচের ব্যাপারে সবসময় দর কষাকষি করে নেবেন। আর তা না হলে কিন্তু আপনারা অবশ্যই অনেক লোকসানে পড়ে যাবেন, বেশি বেশি খরচ হয়ে যাবে আপনাদের। আর যে কোনো পর্যটন স্থান অবশ্যই আমাদের দেশের জন্য সম্পদ। তো প্রকৃতি ও সৌন্দর্যের জন্য ক্ষতিকর এমন কোনো কিছু করা থেকে অবশ্যই বিরত থাকুন, অন্যদেরকেও উৎসাহিত করুন। দেশ আমাদের, দেশের সকল কিছুর প্রতি যত্নবান হবার দায়িত্বও আমাদের। তো ধন্যবাদ সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। আর রাতারগুলের চিত্রগুলো উপভোগ করুন, শেষ অবধি আমাদের সাথেই থাকুন, এই ভিডিওর সাথে থাকুন। ধন্যবাদ। মহান আল্লাহ তাআলার প্রতি অশেষ কৃতজ্ঞতা যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি পর্যটন নগরী, এমন একটি পর্যটন স্পট দেখানোর তৌফিক দিয়েছেন, দেখার তৌফিক দিয়েছেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন। সে পর্যন্ত সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিও দেখার অপেক্ষায় থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। সকলের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম।
এরকম বাউন্ডারি দেওয়া নাই তো,
এটা বাউন্ডারি নাই,
কিন্তু আস্তে আস্তে দখল হয়ে যায়, সমস্যাই রাজনৈতিক নেতারাই তো দখল করে।
দখল হয়েছিল, এগুলো আবার উদ্ধার হয়েছে। আপনি যে
এইসব জিনিস দখল করে নিলে পর্যটন শেষ।
তো দখল হয়ে যায় না সুন্দরবন।
বিছনাকান্দির সবগুলো পাথর নিয়ে গেছে।
কিছুক্ষণ পরে আমরা Sylhet এয়ারপোর্টে আমাইব।